হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Pallabir ghorkonnaর নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে শনিবার, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল ওই সাতটা মতো, আর বেরিয়ে পড়েছি প্রায় দশ মিনিট মতো আগে, তবে ভিডিওটা স্টার্ট করা হয়নি, তাই এখন ভাবলাম ভিডিওটাকে স্টার্ট করি। কয়েকদিন ধরেই শরীরটা ভালো নেই, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সেই জন্যই চলে এসেছি বরানগর রামকৃষ্ণ মঠে। এখানেই আমরা সারা বছর মোটামুটি টুকটাক খুব বড় কিছু না হলে ডাক্তার দেখিয়ে থাকি। এখানে রবিবার বাদ দিয়ে প্রত্যেক দিনই সকালবেলা এই যে নিবেদিতা দেবাঙ্গন যেটা লেখা আছে, এই বিল্ডিংটাতেই হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা চিকিৎসা করে থাকেন। আগে একজন মহারাজ ছিলেন, উনি এখন মারা গেছেন, উনি নেই। তো এখন ওনার অবর্তমানে অনেক কয়েকজনই হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা এখানে বিনামূল্যে চিকিৎসা দিয়ে থাকেন। আর এখানে মাত্র টিকিটের ফিস পাঁচ টাকা করে, খুবই নমিনাল একটা জিনিস। তো আমাদের এখানে সত্যি কথা বলতে অনেক দিন ধরেই সবাই আমাদের রিলেটিভ অনেকেই আরও দেখাচ্ছে, তো প্রত্যেকেরই কিন্তু উপকার হয়েছে। বিশেষ করে আমার ছেলের একটা পটির মারাত্মক সমস্যা ছিল, মানে বারে বারে পটি হতো, সেটা তো অনেকটাই ভালো হয়ে গেছে এখানে দেখিয়ে। তো তারপর থেকেই আমরা এখানেই বেশিরভাগ টাইম দেখাই, খুব বড় সড়ো কিছু সমস্যা না হলে। তারপরে ওখানে টিকিটটা জমা দিয়ে এন্ট্রি করিয়ে চলে এসেছি। এখন ডাক্তারবাবুর আসতে তো অনেকটাই দেরি হয়, নটা সাড়ে নটা বেজে যায়, ততক্ষণ অবধি ওয়েট করতে হবে। আর আমরা এই যে ব্রেকফাস্ট করবো বলে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে তারপরে দেখছি কি বাজারের মধ্যে প্রচুর মাছ জ্যান্ত আর কি আছে রাখা। তো তোজো ওখানে গিয়েই আর কি মাছগুলোকে ধরার চেষ্টা করছে বিভিন্নভাবে।
আর ওইটা কি মাছ বাবা? ওইদিকে ওইদিকে ওই দেখো, চিংড়ি মাছ কোনটা?
আমি কিন্তু দেখেছি, টুক করে একটুখানি হয়ে গেছে, আমি কিন্তু দেখেছি। আমার মাথায় মোছাও হয়ে গেল।
এই হাত দেয় না, কাটা মেরে দিলে না একদম। তুমি ওইটা দেখো তো, চিংড়ি মাছটা আমাকে দেখাও তো, কোনটা চিংড়ি মাছ?
চিংড়ি কোনটা দেখা?
এটা নয়, আমি খেতে চাই না বড়টা।
কোনটা চিংড়ি? বাবা, এই আজকে আলুর দম কটা আছে গো? চারটে। তুমি কটা নিয়েছো?
আমাকে
তো মাছ টাছ দেখে নিয়েছি। তারপরে তার আগেই বলে দিয়েছিলাম যে একটু এই কচুরি করেছিল, কচুরিটা দেওয়ার জন্য। তো দেখুন এখন অসময়ে মটরশুঁটির কচুরি বানিয়েছে, তাই মটরশুঁটির কচুরিটাকে কি কেউ হাতছাড়া করে? তাই মটরশুঁটির কচুরি আর আলুর দমটা খেয়ে নিলাম। খাওয়ার পরে একটু মঠের দিকে এসেছি। আজকে আর মঠের ভিতরে ঢুকিনি, মেন গেট থেকেই একটু দেখছিলাম। এই যে রামকৃষ্ণ মঠ বরানগর।
এটাই মেন মঠ। আর এর পাশে রামকৃষ্ণ মিশনের স্কুলও আছে, বরানগর যেটা মিশনের স্কুল সেটাও আছে। আর এই যে মঠের সামনেই আছে একটি মন্দির, সেখানে মা কালী, তারপরে যেটা বড় ঠাকুর যেটাকে আমরা গ্রহরাজ বলে থাকি সেই ঠাকুর আছে, শিব মূর্তি আছে, মানে শিবলিঙ্গ আছে, বিভিন্ন রকমের ঠাকুর এখানে আছে। তবে এখানকার লোকজনকে আমি যতবারই এসেছি দেখেছি সকালে প্রত্যেকে এসে এই শিবের মাথায় জল ঢালা বলুন বা এই মন্দিরে এসে একটু প্রণাম করে যাওয়া বলুন, খুব মানে প্রত্যেকে। তো ওই দিক থেকে ঘুরে চলে আসলাম। এবার এসে ভিতরে একটু বসি, কতক্ষণ আর রাস্তায় দাঁড়িয়ে থাকবো, তাই আবার চলে আসলাম ভিতরে। এবার ওয়েট করতে হবে, এখন বাজে মোটামুটি ওই সাড়ে আটটা মতো, এখনও প্রায় এক ঘন্টা লাগবে ডাক্তারবাবুর আসতে। তারপরে আমাদের সামনের দিকেই নাম আছে, আজকে হয়তো সাড়ে দশটা এগারোটার মধ্যে দেখানো হয়ে যাবে। তো তারপরে আমরা চলে এসেছিলাম ডাক্তার দেখিয়ে বাড়ি, তখন আর ভিডিও করা হয়নি। আর গলার অবস্থা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন, ভয়েস ওভার দিতে গিয়েও একটু অসুবিধা হচ্ছে। তো বাড়ি আসার সময় কিছু বাজার করে এনেছিল ওর বাবা, আমিও ছিলাম। এই তো বাজারের মধ্যে এনেছে হচ্ছে পেঁয়াজ। আমাদের যেহেতু একবারে অনেকটা করে আলু পেঁয়াজ আনা হয়, তাই পেঁয়াজটা ওই সাত কেজি না পাঁচ কেজি মতো আছে, আমার এক্স্যাক্টলি মনে নেই এখন। পেঁয়াজ আছে, এদিকে আছে হচ্ছে উচ্ছে আর বিনস, আর আছে হচ্ছে ঝিঙে, আমলকি, আর অসময়ে দেখুন এঁচোড় পেয়েছে, তো তাই একটু এঁচোড়ও নিয়ে নিয়েছে। এখানে সাদা ডাঁটা নিয়েছে, লাল শাক নিয়েছে, মোটামুটি এইগুলোই বাজার করে এনেছে। এঁচোড়টা কিন্তু ভালোই পাওয়া গেছে, ওপরে ওইটা এমনিই একটা দাগ, ভেতরে বলেছে খারাপ হবে না, তো দেখা যাক কতটা ভালো হয়। এখন তো সারা বছরই সব কিছুই মোটামুটি পাওয়া যায় খোঁজ করলে, যেমন সারা বছরই কাঁচা আম পাবেন, ফুলকপি পাবেন, এঁচোড় এ তো কম বেশি পাওয়াই যায়। তো এই ছিল আজকের বাজার। রান্না বান্নাও করে নিয়েছি, তারপরে রান্নাবান্নার ভিডিও আর করা হয়নি, আসলে এত টায়ার্ড ছিলাম এত কিছু আর করাই হয়নি দেখানোর জন্য। এদিকে টমেটোর চাটনি, এঁচোড় চিংড়ি করেছিলাম, টক ডাল করেছিলাম, আজকে তেঁতুল দিয়ে টক ডাল করেছিলাম। তো এখন বাজে বিকেল ওই পাঁচটা মতো, দেখছি একটা ফোন এলো ফ্লিপকার্ট থেকে। তো তারপরে বাইরে গিয়ে দেখছি একটা পার্সেল এসছে, আমি জানিও না ওর বাবা অর্ডার করেছিল। এই যে একটা বোটের হেডফোন অর্ডার করেছিল, তাই ওটাই রিসিভ করতে গেছিলাম। তো পরে আপনাদেরকে খুলে দেখাবো কেমন কি ভালো না খারাপ, আর কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা ছোটোর মধ্যেই সারলাম, কেমন লাগছে জানাবেন ভিডিওটা, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে।